Hello friend, welcome back my new another vlog. নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকের ভ্লগটা স্টার্ট করছি। জুডোকে স্কুল থেকে দিয়ে এসেই দেখো ড্রেসটা চেঞ্জ করেই কাজে লেগে পড়েছি। আজকে না সকাল থেকে ব্লগটা স্টার্ট করতে পারিনি, সকালবেলা রান্নাবান্না কিছুটা করে রেখে গেছিলাম আর উঠতে একটু দেরি হয়ে গেছিলো, সেই কারণে আর ক্যামেরাটা অন করার আর সময় পাইনি। তো ভাবলাম আসার পরে প্রচুর কাজ আছে, তোমাদের সাথে আজকে অনেক কিছু শেয়ার করব। তো দেখো সব বিছানার যত চাদর বালিশ টালিশ ছিল সব আমি নিচে ফেলে দিয়েছি, কারণ ওই বিছানার চাদরটা আজকে কাচবো। তো ওটাকে তো আগে চেঞ্জ করে নিলাম, তারপরে বালিশের কভারগুলোকে চেঞ্জ করে নেব। আর জুডোর পাপা যেহেতু সকালবেলা বিছানা গুছিয়ে গেছে, তো বালিশগুলো সব ওপরেই রেখেছিল। বিছানার মধ্যে এত বালিশ থাকে, এই মাথার বালিশগুলো রাখলে না জায়গায় থাকে না, তার জন্য ওগুলোকে একটু ওপরেই তুলে রাখি আর এই কোল বালিশগুলোকে বিছানার মধ্যে সাজিয়ে রাখি। তো দেখো এই যে সব বালিশগুলো তুলে নিলাম, সব কিছু চেঞ্জ করে একদম সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি বিছানাটা। তার সাথে প্রচুর কাজ রয়েছে, মানে সমস্ত জামা কাপড় কাচবো, বিছানাপত্র সব কাচবো। তার উপরে এই যে সাইড টেবিলটা, এটাও একটুখানি অগোছালো হয়ে রয়েছে, এটাও একটু গোছাবো। এই দেখো কত জামা কাপড় বেরিয়েছে, এগুলো সব নিয়ে এখন যাব কলে, এগুলোকে আগে ভিজিয়ে নেবো, তারপরে এসে ঘরের কাজটা করব। ততক্ষণে ময়লাটা কেটে যাবে। আর এদিকে কাজ বাজ সেরে স্নান করার আগে জামা কাপড়গুলো কেচে তারপরে স্নান করে নেবো। তাড়াতাড়ি করে কাজ করছি, কারণ কাজ বাজ সেরে আবার জুডোবাবুকে স্কুলে আনতে যেতে হবে, আর না হলে ওখানটাও অনেকটা দেরি হয়ে যাবে। তো যাই হোক, সময় মতন সব কিছু করার জন্য একটু তাড়াতাড়ি করে সব কিছু করছিলাম। তো এখানটায় যে দেখো এক গামলা জামা কাপড় আরও সাইডে রয়েছে। আর এদিকে কলটা চালাতেই দেখো মোটরের জলটা শেষ হয়ে গেছে, তো ট্যাঙ্কিতে জল তোলা হচ্ছে, আর এত নোংরা জল পড়ছিল। তারপরে বালতিটা সাইড করে নিয়ে নোংরা জলটা ফেলে দিয়ে আবার পরিষ্কার জল বেরোলে পরে সেই জলটাই নিয়ে নিলাম। তো সাদা আর লাইট কালারের জামা কাপড়গুলো একটুখানি আগে আগে ভিজিয়ে রেখে দিলাম অন্য এসে, কারণ কোনটার থেকে কখন রং উঠে যায় তার ঠিক ঠিকানা নেই, তাই ভালো জামা কাপড়গুলো আগে ভিজিয়ে সাইডে অন্য একটা বালতিতে রেখে দিলাম। আর এবার এক এক করে এই যে বিছানার চাদর, বালিশের ওয়ার, তারপরে আমার যত নাইটি টাইটি যা যা ছিল, তারপরে জুতোর টুকটাক জামা কাপড়, তো সব কিছু যখন এক এক করে ভিজিয়ে নিচ্ছি। প্রথমে বালতিটার মধ্যে ভেজাচ্ছিলাম, বাট ওইটার মধ্যে না ভালো চটকানো যাচ্ছিলো না, তারপর আবার গাবলাটার মধ্যে ভিজিয়ে নিলাম। আর এত নোংরা হয়েছে জামা কাপড়গুলো কী বলবো, অনেক দিন ধরেই ভাবছি কাচবো কাচবো আর কাচাই হচ্ছে না। তাছাড়া রোজই সার্ফের জলে দেওয়া হয়, কিন্তু এই যে রান্না করা হয় না, রান্নার যে তেল কাচটা ভাবটা, সেটা যতই সার্ফে দিই না কেন ভালোভাবে না কাচলে না হয় না। সব থেকে ভালো হতো একটু গরম জলের মধ্যে দিলে, কিন্তু সেটা আর আজকে সম্ভব হলো না। পরে একদিন ভাবছি গরম জল করে সমস্ত নাইটিগুলোকে ধুয়ে দেবো। নর্মালি সেরকম নোংরা কিছুই না, কিন্তু ওই যে তেল কাচটা যে ভাবটা, ওটা গরম জল দিলে খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। তারপরে দেখো এই যে বেড সাইড টেবিলটার ওই কভারটা আগের দিন ধুয়ে দিয়েছিলাম, তো ওটাকে শুকিয়ে আনা হয়েছে, তো ওটাকেই এখন পেতে দিচ্ছি। আর জলের বোতলগুলো তো এখানেই রাখি, কারণ যার যখন দরকার হয় এখান থেকে নিয়েই সে তখন খেয়ে নেয়, তার জন্য এখানেই একটুখানি গুছিয়ে রাখি।
আর যাওয়ার আগে জুডোর পাপা ঘরটা ঝাড় দিয়ে গেছিলো, তখন আর মুছতে পারিনি, কারণ এই কয়েকদিন ধরে না জুডোর দেরি হয়ে যাচ্ছিলো। তাই ভাবছি যে এসেই কিছুটা কাজ সারবো, আগে ওকে স্কুলে দিয়ে আসি তাড়াতাড়ি করে, যেহেতু চলেই আসছি তো তার জন্য আগে একটু তাড়াতাড়ি করে বেরোচ্ছি, তাই আর এই কাজগুলো না এখন করে যাচ্ছি না। জুডোর পাপা ঘরটা ঝাড় দিয়ে গেছিলো, পারলে আমি মুছে যেতে পারতাম, তো ভাবলাম যে এসে একটু ধীরে সুস্থে মুছবো, কারণ তাড়াহুড়ো করে যে কোনো জিনিস করলেই খুব ভালো হয় না, তার জন্য ভাবলাম যে এসেই সব কিছু মুছবো। ঘর দোর মোছা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো বাইরে টিপ টিপ করে বৃষ্টি পড়তেই আছে। এই যে আষাঢ় মাসটা পড়লো আর বৃষ্টিও শুরু হয়েছে, বেশ ভালোই হয়েছে। যা গরম পড়েছিল কয়েকদিন, খুব জোর কিন্তু বৃষ্টি হচ্ছে না, হালকা হালকা টিপ টিপ বৃষ্টি পড়ছে। আর যেহেতু গোটা দিন ধরেই বৃষ্টি পড়ছে সেই কারণে ওয়েদারটাও একটু ঠান্ডা ঠান্ডা ছিল। ঠান্ডা মানে সেরকম ঠান্ডা না, ওই যে ভাবসা গরমটা ছিল সেই গরমটা আর নেই। এই যা চলো, এদিকে আমার আবার এত জামাকাপড় ভেজানো রয়েছে, তো এগুলোকেও আবার কাচতে হবে। তার আগে ভাবলাম যে চলো বেসিনের মধ্যে প্রচুর বাসন জমেছে, ওগুলোকে আগে একটুখানি মেজে ধুয়ে পরিষ্কার করে নিই, তারপরে আমি জামা কাপড়গুলোকে কাচতে আসবো। নাহলে না স্নান করার পর আর দেখবে বাসন টাসন মাজতে ইচ্ছা করে না, আর ভিজেও যাওয়া হয়। তাই ভাবলাম যে স্নান করার আগে বাসনগুলোকে মেজে দিই, তাহলে এদিকে আমি স্নান করার আগে বাসনগুলো মাজলে ভিজলেও প্রবলেম হবে না। তারপরে জামা কাপড়গুলো কেচে একেবারে স্নান করে তারপরে জুডোকে আনতে যাব। যাই হোক, এইদিকে যা বাইরে বৃষ্টি পড়ছিল না, জামা কাপড়গুলো কেচে না আমি একটুও মেলতেই পারিনি। বাসনগুলো মেজে ইচ্ছা হলো একটুখানি আম খাবো। আগের দিন বাজার থেকে আম এনেছিলাম, দেখো কতগুলো আম হয়েছে, একটা আমই অনেকটা আম হয়েছে, একটুখানি আটি হয়েছে, আর আমের শ্বাসটা অনেক পুরো, বেশ ভালো হয়েছে আমটা, খেতেও বেশ অনেকটা মিষ্টি হয়েছিল। আর তারপরে যে টিপ টিপ বৃষ্টির মধ্যে জুডোকে গেছিলাম আনতে, তারপর থেকে না ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। এটা দেখো যে রাত্রেবেলা জুডোকে পরিয়ে টরিয়ে জুডোর জন্য বানাবো দুটো লুচি, কারণ সকালবেলা আমরা সবাই খেয়েছিলাম লুচি আর ছোলার ডাল, কিন্তু জুডোকে তো সকালবেলা দিইনি, ও যেহেতু স্কুলে যাবে তার জন্য ওর ময়দাটা মাখা ছিল আর ডালটাও করা ছিল, তো সেটাগুলোকেই বার করে নিলাম। আর জুডোর পাপা বললো একটু ডালিয়া আর খিচুড়ি খাবে, বৃষ্টি বৃষ্টি পড়েছে, তার জন্য আমি এই যে সবজির যে ড্রয়ারটা আছে এটা খুলে দেখছিলাম যে কী কী সবজি আছে। বেশি কিছু নেই দেওয়ার মতন, এই কুমড়ো, পটল, আলু আর 2-3টে ডাঁটা দিয়ে করে দেবো। তো আমি, জুডোর পাপা আর মা তিনজনে খাবো, আর বাবার জন্য ভাত রয়েছে, বাবা ভাতই খাবে। তো দেখো এই সবজির ড্রয়ারটা খুলতেই দেখি এখানে জল পড়ে পুরো একদম বন্যা হয়ে যাচ্ছে। কয়েকদিন আগে ফ্রিজটা চেক করা হলো, বললো কোনো প্রবলেম নেই, বাট আবার সেই প্রবলেম দেখাই দিচ্ছে। যাই হোক, ও দাদাকে ফোন করতে বললাম যাতে করে তাড়াতাড়ি এসে ফ্রিজটা ঠিক করে দিয়ে যায়। রোজ রোজ এত জল মুছে পারা যায় না গো, প্রচুর প্রবলেম হচ্ছে। যাই হোক, দেখা যাক কী হয়েছে। বললো আগের দিন কোনো প্রবলেম নেই, তবু সেম প্রবলেমই দেখা দিয়েছে। আমরা তো বললাম সকালে সবাই লুচি খেয়েছি, জুডোকে আর স্কুল যাবে বলে ওকে দেওয়া হয়নি, তো ওকে রাতে আর ভাত দেবো না, ভাবলাম দুটো লুচি করে দিই আর তার সাথে ছোলার ডালটা তো করাই আছে, ওটাই দেবো। তো ও তো খুব এক্সাইটেড দেখার জন্য, কী বলতো স্কুল চলাকালীন না ওকে এই সমস্ত ভাজা পোড়া খাবার দিই না। যাই হোক, ওই তাও দেওয়া হলো, পেট টেট খারাপ হয় যদি, দুদিন পেট ব্যথা করে পটি করে স্কুল থেকে চলে এসেছে। আর আমার থেকে দেখো ও বেশি এক্সাইটেড, একটা টুল নিয়ে এসে আমার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ও দেখছে লুচি ভাজা। বারবার করে বলছি যে বাবু সরে যা, তেল টেল ছিটতে পারে, কিন্তু কে শোনে কার কথা।
তো যাই হোক, ওর জন্য ওই যে দুটো লুচি ভেজে নিলাম। আর ডালটা তো বললাম ফ্রিজ থেকে নামিয়ে রেখেছি, ওটা দিয়েই ও খেয়ে নেবে। আর তারপর আমি সব সবজি টবজি কেটে নিয়ে তারপর খিচুড়িটা বসাবো। চলো, ওর তো লুচি কমপ্লিট হয়ে গেছে, ওকে এখন ঘরে দিয়ে আসি, তারপর আবার তোমাদের দেখাচ্ছি। জুডোকে লুচি দিয়ে আসলাম, মা ওকে খাইয়ে দিচ্ছে। ততক্ষণ আমি সবজিগুলো সব কেটে নিলাম। এখানটায় দেখো এই যে আলু নিয়েছি, পটল, কুমড়ো আর কয়েকটা ডাঁটা। একদম ওই ডাঁটার যে মাথার দিকটা হয় কচি ডাঁটাগুলো, ওইগুলো নিয়ে নিয়েছি। এগুলো তেলের মধ্যে হালকা ফ্রাই করে নিচ্ছি সামান্য নুন দিয়ে। তো আমার সব সবজিগুলো ভাজা হয়ে গেছে। আলু সবজি থাকলে আরও দেওয়া যেত, বাট আমার ঘরে আর এখন অন্য কিছু ছিল না দেওয়ার মতন, তো এগুলোই দিয়ে দিয়েছি। তেলের মধ্যে 3-4টে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম আর 5 ফোড়ন দিয়ে দিলাম। একদম সিম্পলভাবেই করব। ফোড়নটা হয়ে গেলে এখানটায় মুগ ডাল দিয়ে দিয়েছি পরিমাণ মতন, যতটা লাগবে আমার। তো ডালটা হালকা ভেজে নিয়েছি, তারপর এর মধ্যে ডালিয়া দিয়ে দিয়েছি। তো ডালিয়াটাও ডালের সাথে মোটামুটি ভেজে নিলাম লাল লাল করে। ডাল আর ডালিয়াটা ভাজা হয়ে গেলে আগে থেকে যে সবজিগুলো ভেজে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দেবো। আর এর মধ্যে একটুখানি গ্রেট করা আদাও দিয়ে দিলাম। এখন না মিক্সার গ্রাইন্ডারে আর মশলা করতে ইচ্ছা করছে না, তাই ভাবলাম একটুখানি আদাটা গ্রেট করেই দিয়ে দিই। আর এই যে ভেজে রাখা সবজিগুলোও দিয়ে দিলাম। এখন ডালিয়া ডালের সাথে সবজিটা ভালো করে এপিট ওপিট করে ফ্রাই করে নেবো। তারপর পরিমাণ মতন জল দিয়ে দেবো। বেশ অনেকটাই জল দিতে হবে, কারণ ডাল ডালিয়া সব কিছুই ফুটবে আর ফুটে বেশ পরিমাণে অনেকটাই হবে। তাই বেশ অনেকটা পরিমাণে একদম ডুবু ডুবু করে জল দিয়ে দিলাম। এটা ফুটে উঠলে এরপরে নুন হলুদ পরিমাণ মতন যা যা লাগবে সব কিছু আমি দিয়ে দেবো। এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারে বেশ খিচুড়ি খেতে ভালোই লাগে, আর ডালিয়ার খিচুড়ি তো আমার বেশ ভালোই লাগে, নর্মাল খিচুড়ির থেকেও বেশি ভালো লাগে। যাই হোক, এটা এখন সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন একটা থালা দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো, ফুটে উঠলে তারপরে একটা মশলা অ্যাড করব। আর ততক্ষণ আমি আসলাম ফ্রিজটা পরিষ্কার করতে। দেখো এই যে সবজির ডয়ারটা বাইরে বার করে নিলাম। এদিকে আমি ফ্রিজটা কিন্তু অফ করে নিয়েছি। এত জল হয়েছে কি বলবো, পুরো এক বাটি, মানে আমি একটা বাটি নিয়েছিলাম, এই যে এই বাটিটা পুরো এক বাটি জল এরকম চিপড়ে চিপড়ে বার করেছি। নাহলে কিভাবে বার করবো বলো এখান থেকে জল। তো এই যে একটা রুমাল দিয়ে চিপে চিপে, এটা আমি কিচেনে ইউজ করি, সেটাতে চিপে চিপে এক বাটি জল বার করলাম। আর তারপরে বাইরে যেই জলগুলো পড়েছিলো সেগুলো আমি মাফ দিয়ে ভালোভাবে মুছে নিয়েছিলাম। এর আগে একজন কোম্পানির লোকের সাথে কথা বলেছিল জুডোর পাপা, তখন বললো কি যে এই প্রবলেমটা ঠিক হবে না, এরকমই হবে। আর নর্মালি একজন আমরা লোকাল যে ইঞ্জিনিয়ারগুলো হয় তাদের দেখিয়েছি, তো সেই দাদা বললো যে না ঠিক হবে, কোনো অসুবিধা নেই। তো ফ্রিজটা পরিষ্কার করে দেখো চলে আসলাম। ডালিয়াটাও আমার ফুটে গেছে। এর মধ্যে আমি একটা ভাজা মশলা অ্যাড করলাম, আর কিন্তু কোনো কিছুই দিইনি, শুধু একটুখানি আদা গ্রেট করে দিয়েছিলাম। এই মশলাটা আমার আগে থেকেই ঘরে করা ছিল, জিরে ধনে আর পাঁচফোড়ন একসাথে শুকনো খোলায় ভেজে ওটাকে আমি ড্রাই রোস্ট করে রেখেছিলাম, ওটাই এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ মতন। তো আমার ডালিয়া একদম রেডি। তারপর ওখানে সবার জন্য থালায় বেড়ে নিলাম, কারণ প্রচণ্ড গরম আর অনেকটাই রাত হয়ে গেছে, করতে করতে আমার অনেকটা দেরি হয়ে গেছিলো। তারপর জুডোর পাপা বললো পাঁপড় ভাজা খাবে খিচুড়ির সাথে, তারপর ওর জন্য এখানে পাঁপড় ভাজা করলাম। আর মা আগে আলু ভাজা করেছিল, তো পাঁপড় ভাজা আর আলু ভাজা দিয়ে খিচুড়িটা খেতে বেশ ভালোই লাগছিলো। আর তারপরে না আমার কাছে একটা মানে আচার ছিল, এটা একটা মিক্স আচার, তো এই আচারটা দিয়ে খিচুড়ি খেতে নাকি খুব ভালো লাগে।
অনেকদিন আগে থেকেই এটা কেনা ছিল ঘরে, তো ভাবলাম যে আজকে এটা দিয়ে খিচুড়ি খাওয়া যাক, দেখা যাক। জুডোর পাপা তো বললো দারুণ হয়েছে, আমার কাছেও খুব ভালো লাগছিলো। তো এই যে জুডোর পাপাও বসে পড়েছে। আমাদের রাতের ডিনারতে দেখলেই এই যে খিচুড়ি, তার সাথে আলু ভাজা আর পাঁপড় ভাজা, আর তার সাথে আচারটা দিয়ে আরও বেশি ভালো লাগছিলো। এর আগে এই আচারটা খাইনি, আজকে খেয়ে ফার্স্ট টাইম বেশ ভালোই লাগলো। ভাবছি এই আচারের একটা বড় ডিব্বা কিনে নিয়ে আসবো, কারণ খিচুড়ির সাথে ছাড়াও মনে হয় ভাতের সাথেও ভালোই লাগবে। আচারের টেস্টটা বেশ ভালো ছিল, মিক্সড একটা আচার। তো খাওয়া দাওয়া করার পর দেখো এখানটা আমার বেসিনে প্রচুর বাসন হয়েছিল, রাতে এই যে রান্না বান্না করেছি খাওয়া দাওয়ার পর, তো সেগুলোকেই মেজে নিচ্ছিলাম। তো এগুলো মাজা টাজা হয়ে গেলে এদিকে জুডো আর জুডোর পাপা ঘরে শুয়ে রয়েছে। আমি আগে থেকেই বিছানা টিছানা কমপ্লিট করে রেখেছিলাম, তো ওরা শুয়ে পড়েছে। আমি এদিকে বাসন টাসন মেজে তারপরে আমি গিয়েও শুয়ে পড়বো। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতন বাই বাই।